কোচবিহার নারায়ণী ব্যাটালিয়নের উদ্যোগে শহরের পি,কে সাহা হসপিটালের সহযোগিতায় একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় নারায়ণী ব্যাটালিয়নের প্রেক্ষাগৃহে। এদিন এখানে সর্বসাধারণ ও পুলিশ কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রতি মাসে দুটি করে এই ক্যাম্প তারা করে থাকেন। তারই অঙ্গ হিসেবে আজকের এই কর্মসূচি বলে জানা যায়।
নারায়ণী ব্যাটালিয়ন, পিটি ভুটিয়া। আজকে আমাদের free health check camp চলছে, নারায়ণী ব্যাটালিয়ন কম্পাউন্ডে হচ্ছে। এটা আমরা মাঝে মাঝে প্রত্যেক আমাদের সিও সাহেবের আদেশ অনুযায়ী আর ইনস্ট্রাকশন হিসাবে আমরা এটা করতে থাকি। মাসে একবার হয়, দুইবারও হয়, মানে ওখানে আমরা যেরকম কাজ করতে থাকি। এটাতে আমাদের প্রায় পাবলিকরাও এখন শুনে গেছে, বুঝে গেছে, আর পাবলিকরাও আসতেছে, লোকাল পাবলিকরাও, আর আমাদের রিটায়ার্ড পারসনরা যারা আছে ওনারাও আসছে, চেক আপ করাচ্ছে, আর আমাদের পুলিশ প্রশাসন তো আছে। এটা আজকে এটা আমাদের যে প্রোগ্রামটা শুরু হচ্ছে 11টা থেকে। আজকে আমাদের যে ডাক্তার স্পেশালিস্ট আসছে, পি,কে সাহা হসপিটাল, আগে শিলা নার্সিংহোমের নামে ছিল, ওনারা এসে প্রোগ্রামটা শুরু করেছেন। আজকে আমাদের মোটামুটি 100 একটু বেশি আছে লোকজন। সকালে আমরা 11টা থেকে শুরু করেছি, এখন কন্টিনিউ যতক্ষণ আমাদের পেশেন্ট পার্টি আর দেখার লোক পার্টি আসবে ততক্ষণ অবধি এটা চলবে। এই আমাদের কাজটা প্রত্যেক মানে এরকম করে কন্টিনিউ চলতে থাকবে।
পরিষেবাটা কারা পাচ্ছে?
পরিষেবা মোটামুটি আমাদের রিটায়ার পার্সোনাল যে আছে, আর আমরা পাবলিককে বলেছি, এখন তো মোটামুটি পাবলিকরাও জেনে গেছে, আশেপাশে যে পাবলিকরা আছে ওনারাও আছে আর দেখাচ্ছে, ভালোই হচ্ছে বলেছে।
Retired police personnel.
Retired police personnel, আমাদের পার্সোনাল তো আছে।
কেন এরকম একটা উদ্যোগ?
এরকম তো পুলিশ পাবলিককে আমরা তো আমাদের রেগুলার চেক আপ সেরকম হয় নাই, ঠিক আছে? তো পুলিশের যে কাজগুলো যে থাকে, ডিউটি যে থাকে, সেই জন্য একটা টাইম করে এটা করে আমাদের হেলথের একটু দরকার। হেলথ যদি ঠিক থাকলে তাহলে কাজ ডিউটিগুলো করা যায়। আর আমাদের সেরকম কিন্তু রেগুলার আমাদের চেক আপ টেক আপ হয় না, সেই জন্য একটা করে আমাদের সুপিরিয়ররা, যারা আমাদের সিও সাহেবরা তো করেছে বলে একটা দিয়েছে, এরকম করে করলে সুবিধা হয়। এটা করে একটা ইউনাইটলি আমরা করছি। এই মধ্যে আমরা রিটায়ার্ড পার্সনের উপর ডেকেছি, খবর দিয়ে ওনারাও আসে। আর এটা দেখে আমাদের যেহেতু লোকাল যারা আছে পাবলিকরা, ওনারা আসে, ওনারা এর সুযোগটা নিচ্ছে ওনারা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji Next Generation, Raj Rajendra Narayan Road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।